আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? ভালো আছো সবাই? তো চলো আমরা উৎপাদক নির্নয় তিন দশমিক তিন অধ্যায় থেকে কিছু কথা বলবো ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। তো দেখো, আজকে আমরা অঙ্ক করব হচ্ছে পঁচিশ নম্বর থেকে, ঠিক আছে? তো পঁচিশ নম্বর অঙ্কটি বলছে, দেখো পঁচিশ নম্বর অঙ্ক বলতেছে A X square plus A square plus one into X, A X square plus A square plus one into X, A square plus one into X plus A, ঠিক আছে? এটার আমাদের উৎপাদক নির্ণয় করতে হবে। তো আমরা কি করব চলো দেখো, এখান থেকে আমাদের এ এক্স স্কোয়ার প্লাস এই এক্স দ্বারা এটাকে আমরা গুণ করব, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার এক্স প্লাস ওয়ানের সাথে এক্স গুণ করো, এক্স প্লাস হচ্ছে আমাদের এ। এবার এখান থেকে আমরা কমন রাখবো আর এখান থেকে কমন রাখবো, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কমন রাখতে পারি এ এক্স, তাহলে আমরা কি পাই এক্স প্লাস এ, আর প্লাস আমরা এখান থেকে ওয়ান কমন রাখলে পাই এক্স প্লাস এ, ঠিক আছে? তো তাহলে দেখো এক্স প্লাস এ আমরা একটি কমন নিলাম আর এখানে থাকলো এ এক্স প্লাস ওয়ান, এটা অ্যান্সার। বুঝছি সবাই? বুঝছি তো না? আচ্ছা, এবারে চলো ছাব্বিশ নম্বর। তো ছাব্বিশ নম্বর অঙ্কটি কি বলছে দেখো, ছাব্বিশ নম্বর অঙ্ক বলতেছে, ছাব্বিশ নম্বর বলতেছে three into A square plus two A তার উপরে whole square, three into A square plus two A তার উপরে হোল স্কোয়ার মাইনাস বাইশ into A square plus two A plus হচ্ছে চল্লিশ, প্লাস চল্লিশ, ঠিক আছে? আচ্ছা, তো এখানে একটা জিনিস দেখো যে আমাদের এখানে A square plus two A, A square plus two A, তাই না? তো এটা সময় আমরা ধরে নিব, ধরি A square plus two A equal X, অতএব আমরা লিখতে পারি থ্রি এক্স স্কোয়ার মাইনাস এই বাইশ এক্স প্লাস হচ্ছে চল্লিশ, ঠিক আছে? আমরা এখানে এইটা এটা একই জিনিস আমরা মান ধরে নিলাম, এটা সমান এক্স, তাহলে এখানে থ্রি থাকবে, এটা সমান এক্স তার উপরে স্কোয়ার, ঠিক আছে, মাইনাস বাইশ এটা সমান হচ্ছে এক্স আর এখানে হচ্ছে কত চল্লিশ। এইবারে আমরা এটাকে কি করব, মিডিল টার্ম করব, ঠিক আছে? তো মিডিল টার্ম করলে দেখো কত হবে, এই চল্লিশের সাথে আমরা তিন গুণ করব, তাহলে তিন চল্লিশে কত একশো বিশ, তাই না? তাহলে মাঝখানে কত আছে বাইশ, অর্থাৎ বারো দশে একশো বিশ। তাহলে আমরা লিখতে পারি থ্রি এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স মাইনাস হচ্ছে এই দশ এক্স, তার মানে বারো আর দশ যোগ করলে দেখো বাইশ হয়, আর এখানে আমাদের এই চল্লিশ থাকবে। আচ্ছা, এবারে আমরা এইটা আর এটার মধ্যে কি কমন রাখবো, তাই না? তাহলে এখান থেকে দেখো আমরা থ্রি এক্স যদি কমন রাখি তাহলে আমরা কি পাই এক্স মাইনাস তিন চারে বারো মাইনাস এখান থেকে দেখো আমরা কত কমন নিতে পারি, তাহলে এখান থেকে আমরা দেখো যদি দশ কমন রাখি তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস মাইনাসে মাইনাস চার দশে চল্লিশ, ঠিক আছে? আচ্ছা, এবারে আমাদের X minus four X minus four একটা আমরা কমন নিয়ে নিলাম, এরপর আমাদের কি থাকলো এই থ্রি এক্স মাইনাস হচ্ছে টেন, তাই না? আচ্ছা, এখন আমরা মান বসাবো। দেখো এক্স মানে আমি কি ধরেছিলাম দেখো তো, এক্স মানে ধরা হয়েছিল A square plus two A minus হচ্ছে ফোর, অর্থাৎ এক্স এর মান আমরা এটা বসালাম, ঠিক আছে? এইবারে এইখানে আসো, তাহলে থ্রি, এবার আমরা এক্স এর জায়গায় মান বসাবো, ঠিক আছে? তাহলে দেখো তো এই থ্রি আমাদের এক্স এর সাথে কি গুণ অবস্থায় আছে, তার মানে কি আমরা এখানে একবারে লিখতে পারি না থ্রি এ স্কোয়ার প্লাস এই যে তিন দুগুণে ছয়, ঠিক আছে, তিন দুগুণে ছয়, তার মানে কি সিক্স এ আর এখানে মাইনাস টেন, এটা আমাদের থাকবে, ঠিক আছে? বুঝছি সবাই? এটা আমাদের অ্যান্সার, বুঝছি সবাই ইনশাল্লাহ, তাই না? আচ্ছা, যদি বুঝে থাকি তাহলে আমাদের সাতাশ নম্বর অঙ্কটা সেম, এই সাতাশ নম্বর অঙ্কটাও আমাদের একই নিয়মে তোমরা করতে পারছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? সাতাশ নম্বর, আঠাশ নম্বর এগুলো আমাদের সেম একই অঙ্ক, ঠিক আছে? আশা করি তোমরা এগুলো করতে পারবা। এবারে চলো আমরা উনত্রিশ নম্বর অঙ্কটি দেখব, ঠিক আছে? যেহেতু আমাদের সাতাশ এবং আঠাশ, সাতাশ আর হচ্ছে আঠাশ সেম অঙ্ক, তোমরা করার চেষ্টা করবা, ঠিক আছে?